আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দ,
আপনারা দেখতে পাচ্ছেন টানা 3 দিন যাবৎ অতিবৃষ্টির কারণে চারিদিকে শুধু পানি আর পানি, পানির দীর্ঘ স্রোত বয়ে যাচ্ছে। দেখছেন দর্শকবৃন্দ, এই স্রোতের কারণে এই বন্যার ফলে এখন দেখছেন চারিদিকে একাকার হয়ে গেছে। Barfa AGM school and college, অর্থাৎ Barfa Ahmad Gafur Mubarak school and college
এর একমাত্র খেলার মাঠ
পানিতে বলা যায় তলিয়ে গেছে। দেখছেন মাঠ কোথাও এক বিঘে, কোথাও এক হাত পানি, দেখছেন পানিতে তলিয়ে গেছে। এটা বরফার খেলার মাঠ, বরফা গ্রামের খেলার মাঠ। দর্শকবৃন্দ, অবস্থার যে কন্ডিশন, তাতে এই খেলার মাঠটি মাটি দিয়ে বা বালি দিয়ে উঁচু করার প্রয়োজন হয়ে পড়েছে। আর সাথেই স্কুল, এখন এটা স্কুলের মাঠও বলা চলে। দেখছেন এখন এরকম যদি পানি জমে তাহলে স্কুলের ছাত্রছাত্রীদের চলাফেরারও অসুবিধা। তাই অতি সত্বর স্কুল মাঠে বালি বা মাটি দিয়ে উঁচু করার প্রয়োজন। দর্শকবৃন্দ, খেলার মাঠটিরও বেহাল অবস্থা, এই পানির ভিতরে খেলাধুলা করা বন্ধ। তাই এই মাঠটির উন্নয়ন সাধন প্রয়োজন মাটি বা বালি দিয়ে। এটা সরকারি বা বেসরকারি উদ্যোগে যে কোনোভাবেই হোক স্কুল মাঠটির সংস্কার প্রয়োজন, মাটি বা বালি দেওয়া প্রয়োজন, উঁচু করা প্রয়োজন। দেখছেন দর্শকবৃন্দ, না হলে এই পানিবদ্ধতা থেকে বাঁচানো সম্ভব হবে না। দেখছেন পানির দীর্ঘ স্রোত বয়ে যাচ্ছে। দেখছেন দেখছেন দর্শকবৃন্দ, Barfa Ahmad Gafur Mubarak school and college, অর্থাৎ এজিএম স্কুল অ্যান্ড কলেজ। এটা গোপালগঞ্জ সদর ১ নং জালালাবাদ ইউনিয়নের বরফা গ্রামের
একমাত্র হাই স্কুল।
এখানে যারা পড়ালেখা করে তাদের এখন চলাফেরার বেহাল অবস্থা। দেখছেন দর্শকবৃন্দ, তাই এখানে বালি বা মাটি দেওয়ার প্রয়োজন অবশ্যই। দেখছেন।
পানি পেয়ে দূরে রাজহাঁস খেলাধুলা করছে।
যেখানে স্কুলের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না, মাঠে খেলাধুলা করতে পারছে না, সেখানে রাজহাঁস হাঁটাচলা করছে, খেলাধুলা করছে। অর্থাৎ কারো পৌষ মাস, কারো সর্বনাশ। এখানে বাচ্চাদের সর্বনাশ, হাঁসের পৌষ মাস। দর্শকবৃন্দ,
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।